المرسلين، سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه أجمعين، ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. <clears throat> وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد العقاب. وعن ابن عمر رضي الله تعالى عنه قال: خطبنا عمر رضي الله تعالى عنه بالجابية فقال: أيها الناس، إني قمت فيكم كمقام رسول الله صلى الله عليه وسلم فينا، وإنه قال: عليكم بالجماعة وإياكم والفرقة، فإن الشيطان مع الواحد وهو من الاثنين أبعد، من أراد بحبوبة الجنة فليلزم الجماعة. وقال أيضا في أحاديث أخرى: عليكم بالجماعة، يد الله مع الجماعة، يد الله على الجماعة، أو كما قال النبي صلى الله عليه وسلم. আজকের এই অত্যন্ত মুবারক মহতী এই সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট হাদারাত ওলামায়ে কেরাম, যাদের নাম আমার পূর্বে অনেক বিজ্ঞ সম্মানিত বক্তা হাজারাত ওনাদের নাম নিয়েছেন। আমিও হাজারাতদের নাম যদি নিতে যাই, সম্মানের সাথে অনেক সময় চলে যাবে। সেই জন্য আমি এই সময়টুকু ওইদিকে আপনাদের নষ্ট করছি না, হজরাতদের জন্য ওই সময়টা বাঁচানোর উদ্দেশ্যেই। তো সকলের প্রতি আমার পরম শ্রদ্ধা সম্মান জ্ঞাপন করে অন্যান্য উপস্থিত হজরত ওলামায়ে কেরাম, মাদ্রাসার দায়িত্বশীল, ওনাদের প্রতি আমার আন্তরিকতা রেখে আমি দুইটি কথা বলছি এই মুবারক মাহফিলে অংশগ্রহণের জন্য, এবং আমার নাম যেন লেখা থাকে ফেরেশতাদের খাতায়ও যেন আমার নাম তাদের সাথে উঠে, হয়তো এই উসিলায় আমার আল্লাহ তাআলা আমার নাজাত হবে, আল্লাহ আমাকে মাফ করবেন। এবং তাদের অনেক সম্মান, তাদের অনেক মর্যাদা, সেই মর্যাদায় হয়তো আল্লাহ তাআলা আমাকেও সামিল করবেন। হযরত উলামায়ে কেরাম, আপনাদের এই অ্যাসোসিয়েশন সম্পর্কে, প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশন, তো লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে মৌখিকভাবে শুনেছি আমি, আর বিশেষভাবে চেয়ে নিয়েছি ওনাদের প্রসপেক্টাস, গঠনতন্ত্র, নীতিমালা জানার জন্য।
তো আমি এ বিষয়ে আর কথা বলতে চাচ্ছি না লম্বা করে, আসলে এখানে লম্বা করে বলার সময় না। লক্ষ্য উদ্দেশ্য যা শুনেছি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। অনেক কথা এসেছে যে এই মাদ্রাসা প্রতিষ্ঠার পর থেকে কি কি লাভ হয়েছে মাদ্রাসার, কি কি উপকার হয়েছে এবং কি কাজ করার সুযোগ এসেছে, এগুলো অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এই সুযোগ বা এই গুরুত্বর পিছনে যে জিনিসটা, সেটা হচ্ছে যে আসলে আমরা আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ আমাদেরকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। আর ইবাদতের মধ্যে বড় হলো ইবাদত হলো আল্লাহর বান্দাদেরকে দ্বীন শিক্ষা করা, দেওয়া। যারা দ্বীন শিখে ইবাদত শিখবে। তো মাদ্রাসা সেই দ্বীনের শিক্ষার কেন্দ্র। নবীর ওয়ারিসরা নবীদের মতো উত্তরসূরি হয়ে, দায়িত্বশীল হয়ে আল্লাহর বান্দাদেরকে আল্লাহর দিকে ডাকবেন। এই মহাজগতের মালিক আল্লাহ, হাজির হইতে হবে আল্লাহর কাছে, ওয়া ইলাইহি তুরজাউন। সফলতা বিফলতা, জান্নাত জাহান্নাম থাকবে, বড় কঠিন। সেখানে যারা মানুষকে রাহনুমাই করে জান্নাতের পথ দেখাবে, তাদের কি মর্যাদা হবে সেটা ভাষায় বলার না। ওখানে গিয়ে দেখলে অনুমান করা যাবে, এখান থেকে আমরা অনুমানও করতে পারবো না। ভয়ানক পরিস্থিতি থাকবে, কিন্তু তাদেরকে অনেক সম্মানের সাথে রাখা হবে আরশের ছায়ায়। তা আমাদের আসলে সকল ক্ষেত্রেই ওই দৃষ্টিটা থাকা চাই। এই জন্য আমি দুইটি কথা বললাম, এমন না যে এই কথাগুলি জানা নাই, কিন্তু আলোচনা আসার জন্য। এই যে মহান লক্ষ্য উদ্দেশ্য আমাদের, আমাদের যে সৃষ্টির উদ্দেশ্য, আমাদের যে জীবনের উদ্দেশ্য, পরিশ্রম মেহনতের যে লক্ষ্য উদ্দেশ্য, এই উদ্দেশ্য সফলের জন্য জমাত অনেক বড় গুরুত্বপূর্ণ। এই জন্য আমি আয়াতও তেলাওয়াত করেছি এবং একটি হাদিস তেলাওয়াত করেছি বিভিন্ন আলফাজে, যে জমাতবদ্ধ হওয়া। আল্লাহ পাক ইরশাদ করেছেন, তোমরা সাহায্য করো ভালো কাজে, মন্দ কাজে না। আয়াত থেকে বোঝা যায় জমাত দুই ধরনের, কিন্তু জমাতটা দুই ধরনের হয়, দলটা দুই ধরনের হয়। মন্দেরও দল হয়, ভালো কাজেরও কি হয়, দল হয়। এই কিন্তু ভালো কাজটা মন্দ একা একা মানুষ করতে পারে না, আর ভালো কাজও একা করতে পারে না। এই জন্য ভালো কাজ করতে হলেও দল লাগে, কিন্তু দুষ্ট যারা আছে এরাও দল করে, কিন্তু সে মন্দটা ডাকাত একা একা ডাকাতি করতে পারে, তো এটা দল হয়ে আসে। রাজনৈতিক নেতা যারা দেশের কল্যাণ চায় তারাও কিন্তু একটা দল হয়ে আসতে হয়। আর যারা চায় না আমাদের কি করতে হবে, আত্মসাৎ করতে হবে, তারাও কিন্তু একটা দল হয়েই আসে, ঠিক আছে না? তো দল হয়ে একটা শক্তি নেয়, শক্তি নিয়েই কাজগুলি করে। কারণ আল্লাহ পাক সমাজের মাঝে এই একটা বিশাল সামাজিকতা, একটা শক্তি, এই শক্তি ভালো মন্দ এটা বিপরীত, যে খারাপ করতে হয় একটা শক্তি আসতে হয়, কিন্তু খারাপের শক্তি আসলে হিজবুল্লাহ, হিজবুল শয়তান আছেই। কোরআন এটাও জানি যে আসলেই এখানে দুইটা দল হয়ে থাকে। এই আদম আলাইহিস সালাম সৃষ্টির পর থেকে শয়তান যে লেগেছে পেছনে, সে তার দল নিয়ে চলে, আবার যারা নেককার তারাও তার দল নিয়ে চলে। এখন যে ব্যক্তি বিচ্ছিন্ন হয়ে যায়, হাদিসে আছে যে শয়তান তার পিছনে পড়ে বহু সহজে। বরঞ্চ আমরা যদি দেখি জঙ্গলের মাঝেও দল হয়ে চলে, বাঘেরও দল থাকে, ছাগলেরও কি থাকে, দল থাকে।
এখন যদি সে একা হয়ে যায়, ওই ছাগলের কথা আছে, তো বাঘের দলে হুট করে খেয়ে ফেলে। বরঞ্চ সিংহ, এটা মহিষ, এত বড় একটা প্রাণী, সে একা হয়ে গেলে সবে এসে গিয়ে ধরে, আর দল থাকলে আর কাছে আসে না। বরঞ্চ একা কোনো একটা মহিষকে হামলা করলে আর বাকিগুলি দূরে থাকলে আওয়াজ শুনে দৌড়ে যখন আসে, তখন সেই সিংহ কি করে? ভেগে যায়। তো দলবদ্ধতা মন্দ এবং ভালো, এটা একটা লাজমি, বাস্তব একটা কি, এই সত্য। অতএব আমরা হাদিস অনুযায়ী আমরা যদি ভালো কাজ করতে চাই, নিশ্চয়ই দলবদ্ধ হইতে হবে। তো ভালো কাজের দল, এই জন্য আল্লাহ রসুল ইরশাদ করেছেন, আলাইকুম বিল জামা, অর্থাৎ ভালোর জন্য ভালোদেরকে নিয়ে তোমরা দলবদ্ধ থাকো, আলাদা হয়ে ভালো কাজ করা যাবে না। তখন মন্দদের শক্তি বেশি হবে, ওরা ভালোদেরকে কি করে দেবে? ধ্বংস করে দেবে। তো এই জন্য এই জিনিসটা যেটা আপনারা করেছেন, এটা আয়াত এবং হাদিস এবং বাস্তবতার কি একটা দাবি, এবং আপনারা অনেক ক্ষেত্রে সফল, যদি ধরে রাখেন আরো সফল হবেন। এখানে যে কথাগুলো আসছে যে মাদ্রাসার অস্তিত্ব রক্ষা, এখানে নীতিমালাও আছে যে উদ্দেশ্য কি, অস্তিত্ব রক্ষার জন্য এটা অনেক কাজে আসে, আলহামদুলিল্লাহ, এটা সুন্দর। আর একটা হলো উদ্দেশ্য কি পূরণ করা, অর্থাৎ ভালো লেখাপড়া করা। কেউ দুর্বল, এর জন্য এটা বড় কাজ। যে একা একা সে যা ইচ্ছা তা করে, কিন্তু যখন একটা দলের ভিতরে আসে, পরীক্ষা হয়, নেগরানিতে হয়, এই দলটা যদি মুখলেস হয়, মুখলিসদের অধীনে হয়, তখন কি হবে? ও আর তার ইচ্ছা অনুযায়ী চলতে পারবে না। তাহলে সেও লক্ষ্যের পথে, আল্লাহর মানসার পথে, ভালো এবং এহসানের পথে তাকে এই দলে কি করবে? সাহায্য করবে। সে উদ্বুদ্ধ হবে, সে ভয় পাবে। তো এটাও অনেক বড়, মানে কি, কল্যাণের কাজ, ফায়দার কাজ। এই জন্য আমি এই অ্যাসোসিয়েশনকে, এই সংগঠনকে মুবারকবাদ জানাই। যারা এই সংগঠনের প্রতিষ্ঠাতা, তাদের জন্য, তাদেরকেও মুবারকবাদ জানাই। এবং যারা এখন সদস্য আছেন, তাদেরকে আহ্বান করবো এটাকে সাহায্য করে ধরে রাখার জন্য। আল্লাহ পাক এটা কবুল করুন। আমরা যে আসতে পারলাম, বলতে পারলাম, তাদের সাথে শরিক হইতে পারলাম, এর জন্য আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আরও যদি কোনো কিছু করার সুযোগ থাকে, ইনশাআল্লাহ আমরা করব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ।